আলপনা দিয়েছে, কত সুন্দর। এখানে সব পুজোর। ও ওই শাড়ি পরতে গিয়েছিল। এই তোর হাতে হয়েছে?
না বেশি বিশাল ছোট, আমার হাতে ঢুকছে না।
হ্যাঁ,
তুমি কোথা থেকে নিয়েছো এটা?
হে ভগবান, ওখান থেকে।
পুরী থেকে?
আমি হচ্ছে তুই ছোট।
না, আমার হাতে
এই যে পুজো।
এই দেখো,
তুই হচ্ছে পলিথিন নিয়ে পরে রেখেছিস।
এই এত কিছু লাগার দরকারটা কি?
এই যে কার্তিক ঠাকুর।
ও তো খাওয়ার জল দেবো তো না গঙ্গার জল?
পঞ্চরত্ন গঙ্গা জল।
ওই দেখো বিকেলে থাকতে পারে। আর এই জলগুলো
ঠাকুর মশাই পুজো করছে। ও বল দিয়েছিস, খেলবে। সিংহাসন ওদের।
আগে সে ঠাকুরটা কই?
ওটা গাছতলায় রেখে।
এটা গাছতলায় রাখতে হয়।
আমি ঠাকুর স্নান করিয়ে ফুল দিয়ে দিয়েছি।
তুই কি এই শাড়ি পরতে কোথায় গিয়েছিলিস?
সাজিয়ে দেবো।
হ্যাঁ, এই যে আমি ছোট ছোট প্লেট।
প্রদীপটা জ্বালিস নি? ও সবে আসলো ঠাকুর মশাই।
এক্ষুনি আসলো।
এখানে লুচি ভাজা হচ্ছে, এই লুচি ভাজা হয়েছে, এই আলুর দম হচ্ছে, খিচুড়ি হয়েছে, আর এই যে লুচি বেলছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু
কথা বলতে।
সভোজ্য অভ্যন্তরী সুচি বেলপাতার ডলো ঘিরান নাও, যার যার বা পাশে ফেলে দাও। হাত দিয়ে। তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তার মানে এই মন্ত্রের মানেটা কি? অজ্ঞান তিমিরন্ধস্য তাই অচ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এদিকে তাকা।
সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি শিবাদি পঞ্চদেবদেবী পূজাপূর্বক রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ গোবিন্দায় নমঃ। নমস্কার। দ্বিতীয় কার্তিক পূজা পুষ্পাঞ্জলি। তাহলে তোমার নাম গোত্র তুমি বলো, পুষ্পাঞ্জলি দিচ্ছ, মানে তোর নাম গোত্র বল মনে মনে। তুমি মনে মনে।
পুজো চলছে।
হাত জোড় করে নম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময়ী নারায়ণী নমস্তুতে। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণায় হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণ।
রাখছি বন্ধুরা, কার্তিক পুজো চলছে।